Robithakur pennam hoi. Welcome back songe Amit চ্যানেলটিতে। এই মুহূর্তে আমি Amit আপনাদেরকে কবি অরুন কুমার চক্রবর্তীর Robithakur pennam hoi আবৃত্তিটি শোনাব। যদি আবৃত্তিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি আপনারা কোনো আবৃত্তি শুনতে চান তাহলে আমায় কমেন্ট করে জানাবেন। শুরু করছি আজকের আবৃত্তি Robithakur pennam hoi.
অ রবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। শহর তুকে লাচায় কোদায়, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পোড়ায়, সে যাতনা আর না সহিব। অ রবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। গেরাম তুহার লাইকবেক ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠোন ঘরকে চলো, শহর পানে আর যেইতে নাহি দেব। অ কবি ঠাকুর হে, তুকে ই বৈশাখে গেরামে লিয়ে যাব। তুকে সাহস দিব, পীড়িত দেব, কাঁঠাল পিড়ি পেইতে দেব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, শিমুল ফুলের টুপুর দেব, শালমৌলের ছায়া দেব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ কবি ঠাকুর হে, তোকে ই বৈশাখে ঘরকে লিয়ে যাব।